আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের অনেকের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায়। যাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় তাদের কাছে আমি এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটা অন করলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসটা কীভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আমাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় কেননা আমাদের মোবাইলে অনেকগুলো অ্যাপস দরকার হয়, যে অ্যাপসগুলো আমরা ইউজ করি না সেই অ্যাপসগুলোও আমাদের ব্যাটারি চার্জ টেনে নিয়ে চলে যায়। তো আপনি যে অ্যাপসটা ইউজ করবেন না সেই অ্যাপস যাতে আপনার ব্যাটারি চার্জ টেনে নিয়ে না যায় সেজন্য আপনাদের একটা সেটিংস করতে হবে। সেটিংসটা করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে আসবেন। আসার পর এখানে আপনারা ব্যাটারি অপশনটা খুঁজে বের করবেন, খুঁজে বের করে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন পাওয়ার সেভার অপশন, সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অফ থাকে তাহলে এটা আপনারা অন করে দিবেন। দেখেন এখানে কি লেখা আছে, sleep stand by optimization, the phone runs on low power mode when you are asleep, app notification may be deleted. মানে আপনি যে অ্যাপসটা ইউজ করবেন না সে অ্যাপসটা যাতে আপনাদের চার্জ টেনে নিয়ে না যায় সেজন্য আপনাদের এই সেটিংসটা অন করে দিতে বলতেছে। এই সেটিংসটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনি যে অ্যাপসটা ইউজ করবেন সে অ্যাপসটাই আপনার চার্জ টেনে নেবে, অন্য অ্যাপসগুলো আপনার চার্জটা টেনে নেবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।